হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব এই যে কাতলা মাছ, দেখতেই পাচ্ছেন কাতলা মাছের দুটো মাথা আর এক পিস মাছ নিয়েছি। আজকে এই রেসিপিটাই শেয়ার করব, কাতলা মাছের মাথার রেসিপি। তো এখানে আমি মাছের মাথাটা কিন্তু মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন তেলে দিয়ে আস্তে আস্তে করে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিব। যেহেতু মাথা তো আমি একটাই দিয়েছি, একটা একটা করে সুন্দর করে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন একটা প্রায় হয়ে আসছে মাথা, তো আরেকটা দিয়ে দিয়েছি। এই তো এটা আমি উঠিয়ে নিব, আরেকটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সুন্দর করে টেলে তারপর একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো আগে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব এখন আমি। তো দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আদা পেস্ট, কারণ যেহেতু বড় মাছ তাই আদা জিরে সব কিছুই দিতে হবে। তো এখানে আদা পেস্টটা দিয়ে আদাটা ভালো করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব শুকনো গুঁড়ো মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ জিরে গুঁড়া ও এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই তো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা মাছের মাথা আর মাছগুলো দিয়ে দিব। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু এবং ভাইয়েরা আমার ভিডিও কন্টিনিউ শুরু করে দিয়েছে তারা অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন আপু ভাইয়া যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এটা কষিয়ে তারপর আমি তুলে নিব। দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এই তো মাছের মাথা আর মাছ কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এখন ওগুলার ওই যে মশলাটা আছে এখনও ওটার মধ্যে দিয়ে দেব। এই যে সিম আর আলু কেটে রেখেছিলাম এটাই দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব।
এভাবে রান্না করলে কিন্তু সব মাছই বেশ মজা লাগে। আপনারা একবার ট্রাই করবেন এভাবে রান্না করতে। সবাই হয়তো জানেন কিভাবে রান্না করতে হয়, কিন্তু এক একজন এক এক রকমের রান্না করে। তো এভাবে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। বড় মাছগুলো এভাবেই আগে হালকা ভেজে পরে আবার কষিয়ে নিলে খুব ভালো মজা লাগে। তো এদিকে কষানো হয়ে গেছে, আর আমি এখন দিয়ে দিয়েছি ঝোলের পানি। সবজিগুলো কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন বাকিটা সিদ্ধ হবে। এই তো এখন দিয়ে দিয়েছি সেই মাছের মাথার মাছ ভাজাটা দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ জাল করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতাটা, যেহেতু ফ্রিজে ছিল ফ্রোজেন করা তাই এরকম হয়ে গেছে। এটা আমি সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ছড়িয়ে দিলাম। এই তো কিছুক্ষণ জাল করেই নামিয়ে নিব, হয়ে যাবে আজকের কাতলা মাছের ঝোল। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।